আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমার সাথে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ enamul hoque teetus, অর্থনীতিবিদ, সহকারী শিক্ষক ইংরেজি, হাজরাণীয়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয় এবং স্কলারশিপ প্রাপ্ত TQI প্রকল্প 2 এর শ্রেষ্ঠ শিক্ষক নির্বাচিত হন 2022, হাজরাণীয়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয়, কালীগঞ্জ, লালমনিরহাট। স্যারের সাথে আমরা আজকে বিভিন্ন শিক্ষণীয় বিষয় নিয়ে আলোচনা করব। শুরুতেই স্যার, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার, শুরুতেই আপনার কাছে একটু জানতে চাইব ছোট্ট করে যে বর্তমান সময়ে আমরা যখন ছোট থেকে পড়ালেখা করেছি ওই সময়টাতে দেখা যাচ্ছে যে টিচার এক রোড দিয়ে যাচ্ছে, হয়তোবা তাকে দেখে ছাত্ররা আর একদিকে যাচ্ছিল। তো বর্তমান সময়ে আইসা ওই গ্যাপটার থেকে আরো বড় একটা ডিস্টেন্স তৈরি হয়ে গেছে। আসলে আমাদের ছাত্র এবং শিক্ষকের মধ্যে আমাদের এই গ্যাপটা কেন? মানে একটা স্যার যখন সামন দিয়ে যাবে, একটা স্টুডেন্ট আইসা তাকে সালাম দিবে, দিয়ে বলবে স্যার ভালো আছে নাই, বা শিক্ষক তাকে রেসপন্স করবে, এই দূরত্বটা আমাদের তৈরি হয়ে যাচ্ছে, এটা কেন স্যার?
আসলে ধন্যবাদ আপনাকে প্রশ্ন করার জন্য। আপনি যথেষ্ট সুন্দর প্রশ্ন একটা আমাকে করেছেন।
জি জি স্যার।
আসলে আগের যে গ্যাপটা ছিল, আগে কিন্তু মানুষ বিশেষত নৈতিক সম্পন্নটা বেশি গভীরে ছিল,
জি জি
আর শিক্ষক এবং শিক্ষার্থীর মধ্যে একটা ভালোবাসা ছিল।
জি
এই ভালোবাসাটা আসলে শিক্ষকের ভেতর থেকেই কিন্তু বেরিয়ে আসতো,
জি
যার কারণে শিক্ষার্থী এবং শিক্ষকের মধ্যে ভালোবাসাটা ছিল, কিন্তু একটু হালকা করে আপনি যেটা বলছেন যে একটু গ্যাপ ছিল, কিন্তু ওই গ্যাপটা আজকে আরো বেশি গ্যাপ হয়েছে,
জি বেশি হয়ে গেছে। জি স্যার।
আসলে আমাদের জায়গা থেকে বলবো যে আমাদের শিক্ষকদের যেটা ট্রেনিং আছে,
জি স্যার।
এই শিক্ষকদের প্রশিক্ষণের যথেষ্ট প্রয়োজন। আমরা অনেক শিক্ষক যারা এখনো দীর্ঘমেয়াদী যে প্রশিক্ষণগুলো হয়, এই প্রশিক্ষণগুলো আমরা না নেওয়ার কারণে এই গ্যাপটা কিন্তু বেশি তৈরি হয়েছে।
জি জি
কারণ আরও একটু গভীরে গিয়ে বলবো, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার যে বিশেষ করে দীর্ঘমেয়াদী একটা ট্রেনিং বিএড কোর্স রয়েছে,
জি স্যার। জি
এই দীর্ঘমেয়াদী ট্রেনিংটা যদি প্রত্যেক শিক্ষকই সরকারি প্রতিষ্ঠান থেকে নেয়, সরকারি কলেজ থেকে, টিচার্স ট্রেনিং কলেজ থেকে, তাহলে আমি মনে করি না আপনি যে গ্যাপটার কথা বোঝে আরও গ্যাপ বেশি হয়ে গেছে, এই গ্যাপটা হবে না।
জি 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 জি
কারণ শিক্ষার্থীরাও অনুজ, শেখার জন্যই আসে।
জি
আর আমরা শিক্ষক যারা রয়েছি, আমরা যদি এই প্রশিক্ষণগুলো ভালো করে নেই, যে সময় প্রশিক্ষণগুলো আহ্বান করে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, এই প্রশিক্ষণগুলো গ্রহণ করলে পর আমার মনে হয় না এই গ্যাপটা আগের চেয়ে আরও যে বেশি বলতেছেন এরা হবে না।
জি জি স্যার।
আমাদের প্রত্যেক শিক্ষকের উচিত এই প্রশিক্ষণগুলো গ্রহণ করা, তাহলেই আমরা শিক্ষার্থীর গ্যাপটা ফিল আপ করতে পারবো।
জি জি স্যার, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। বলেন,
হ্যাঁ জি, ছোট করে আরেকটু যদি জানতে চাই, আমরা স্বনামধন্য যে প্রতিষ্ঠানগুলো, ঢাকা ভার্সিটি, হাজী দানেশ, বেগম রোকেয়া সহ আরো যে ভালো ভালো ভার্সিটি, বুয়েট, তো দেখা যাচ্ছে যে আমাদের এই যে লালমনিরহাট ডিস্ট্রিক্ট থেকে, এই উত্তরবঙ্গকে মেনশন করা যায় আর কি, লালমনিরহাট ডিস্ট্রিক্ট, এখান থেকে আমাদের স্টুডেন্ট সংখ্যা খুবই কম। আবার ওখানে গিয়ে যদি একটু অ্যানালাইজ করেন যে প্রায় ম্যাক্সিমাম স্টুডেন্ট হচ্ছে বাইরের ডিস্ট্রিক্টের, মানে দেখা যাচ্ছে যে সংখ্যাগরিষ্ঠ দিক থেকে কুড়িগ্রাম, তারপরে হচ্ছে দিনাজপুর, এই জায়গার স্টুডেন্টগুলো সেখানে চান্স বেশি। তাহলে আমাদের লালমনিরহাট এই সেক্টরটা, এই সাইডটা কেন পিছিয়ে যাচ্ছে?
আপনি যেটা বলছেন যে লালমনিরহাট ডিস্ট্রিক্টের শিক্ষার্থীরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কেন চান্স পাচ্ছে না, এর পিছনে কারণটা কি?
জি
আসলে আমি বলবো আপনি হয়তো কিছুটা অবগত, যেহেতু আমি দেখছি আপনি বিভিন্ন বই পুস্তক এখানে আপনার দেখা যাচ্ছে, নিশ্চয়ই আপনি ইসলামিক বিষয় সম্পর্কে গবেষণা করছেন।
জি স্যার, একটু চেষ্টা করি আর কি।
হ্যাঁ, ইসলামিক বিষয় গবেষণা করছেন আপনি, ধন্যবাদ যে ভালো ধ্যান ধারণায় আপনি আছেন। তা আমি আমার দৃষ্টিতে বলবো এই লালমনিরহাট জেলা উত্তরবঙ্গের একদম কর্নার একটা জেলা।
জি।
আর এই জেলায় বিশেষত সেই অভিভাবক এবং তার সন্তানের মধ্যে একটা গভীর ভালোবাসার সম্পর্ক থাকে।
জি স্যার।
আপনাকে আর একটু বাড়িয়ে বলতে চাই আমি, যে আপনি জানলে হয়তো খুশিও হবেন, তাই আঞ্চলিক ভাষায় বলি যে আগেকার লোকেরা বলে যে গোপো মুখের আগে থো, মানে গোপো মানে এই গরু ছাগল সন্তান এগুলো মুখের সামনে রাখতে ভালো পছন্দ করে।
জি স্যার। গোপু। জি জি
তারা এত মায়াবী যে এগুলো মানে একটু দূরে গেলেই হারিয়ে যাবে বা একটু দূরে গেলেই ক্ষতিগ্রস্ত হবে, এরা পথভ্রষ্ট হবে।
জি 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 জি,
এই যে টেন্ডেন্সিটা, এই যে ঝোঁক যে তাদের সন্তানকে বাইরে রাখতে চায় না বা অন্য ডিস্ট্রিক্টে যেতে দিতে চায় না, বিদেশে যেতে দিতে চায় না, তার ভালোবাসার আদলে, তার মানে বুঝছেন তাদের ভালোবাসার আদলটা মানে গভীর, যার কারণে তাদের সন্তানদেরকে বাইরে পাঠাতে চায় না।
মানে তাদের ভালোবাসার আদলে তাদের কাছেই রাখতে চাচ্ছে। জি জি স্যার। জি জি জি
আসলে এটি কিন্তু একটা অন্যতম কারণ লালমনিরহাট জেলা।
জি স্যার, এখানে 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 আরেকটু বলবো আমি, যে এই যে কারণটা, এই যে অধিক ভালোবাসা দেওয়ার কারণে ওই বাচ্চাটা একটা সময় গিয়ে দেখা যাচ্ছে যে সমাজ থেকে অনেক দূর সাস্টেইন করতে পারে না।
হ্যাঁ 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 হ্যাঁ
আজকে বাবা মায়ের ভালোবাসার কারণে ওই সন্তানটা কিন্তু বুঝতে পারে না অভাবটা কি। অ্যাজ এ গার্জিয়ান হিসাবে ওই স্টুডেন্টকে বাবা মা কি অভাব শেখানোর দায় বা লাইবিলিটি কতটুকু, যে তাকে সফল হওয়ার পিছনে ওই অভাবটুকুই গিয়ে ফোকাস করবে।
হ্যাঁ, ধন্যবাদ। আপনি যথেষ্ট সুন্দর বলছেন যে সমাজে মিশতে গিয়ে আমরা পিছিয়ে আসতেছি, যেহেতু আমাদের সন্তানেরা বিভিন্ন বিশ্ববিদ্যালয় বা বিভিন্ন উচ্চতর শিক্ষা প্রতিষ্ঠানে চান্স বা সুযোগ পাচ্ছে না এই ভালোবাসার টানের কারণে।
জি জি
আমি ইদানিং একটু দেখতেছি মানে আগের থেকে একটু টেন্ডেন্সিটা ভালো আসতেছে অভিভাবকদের, কারণ তারাও বিভিন্ন জায়গায় ঘুরতেছে, কমিউনিকেশন বিভিন্ন জায়গায় করতেছে, বিভিন্ন পজিশনে তারা উঠতেছে, যার কারণে এবং তাদের সন্তান কিছুটা আর কি বিভিন্ন বিষয়ে দেখা যাচ্ছে।
জি জি
কিন্তু আমাদের এই স্থান থেকে একটু উত্তরণ ঘটাতে হবে।
জি জি স্যার।
কীরকম উত্তরণ ঘটাতে হবে?
জি
মনে করেন আমাদের এই লালমনিরহাট ডিস্ট্রিক্টে কিন্তু একটা আগে রেল ছিল, সেই রেলটা সংস্কার একটু ভালো হয়েছে।
জি জি
আবার একটা ট্রেন ছিল, লোকাল ট্রেন, কিন্তু আমাদের এখন এই লালমনিরহাট ডিস্ট্রিক্টে কিন্তু ইন্টারসিটি ট্রেনও ঢুকেছে, আপনি জানেন।
জি ঢুকেছে। জি
তা সুতরাং আমরা মনে করি আমরা যে আগে ধীর গতিতে বাইরে যাইতাম, এটা আমাদের ইন্টারসিটি গতির লেভেলে কিন্তু আমাদের ছেলে মেয়েদেরকে বাইরে পুশ করার জন্য, বাইরে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতে হবে, বিশেষত শিক্ষা খাতে।
জি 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 জি
বিশেষত এই শিক্ষা খাতে যদি আমরা অভিভাবক, শিক্ষক এবং এলাকার যে সমস্ত বিদ্যানুরাগী লোক রয়েছেন, যেমন আপনার মতো যে সমস্ত গবেষক বা ইসলামী ধ্যান ধারণা এবং সমাজ পরিবর্তনের উদ্যোগ গ্রহণ করছেন, আপনি একজন ইয়াং জেনারেশন এনার্জেটিক পাওয়ার হিসাবে এই উদ্যোগ গ্রহণ করছেন, এই আপনাদের মতো লোকরাই যদি মনে করেন আমরা সকলে সম্মিলিতভাবে এই উৎসাহ উদ্দীপনা দিয়ে আমাদের এলাকার সন্তানদেরকে যদি মনে করেন শিক্ষা ক্ষেত্রে বিশেষ করে কিছু বিনিয়োগ করি, তাদেরকে যদি মনে করো আমরা উৎসাহ উদ্দীপনা দিয়ে বিভিন্ন কলেজ, ইউনিভার্সিটি বা উচ্চতর শিক্ষা অর্জনের জন্য দেশ কিংবা বিদেশেও পাঠানোর চেষ্টা করি, তাহলে হয়তো বা দেখা যাবে যে আমাদের এলাকার সন্তানেরা একটা বৈপ্লবিক পরিবর্তন ঘটাতে পারবে।
জি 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 স্যার, ধন্যবাদ আপনাকে। কিন্তু বর্তমান সময় আর একটা জিনিস খুবই খারাপ লাগার মতো বিষয় এবং বিরাজমান, সেটা হচ্ছে যে বর্তমান যে আমাদের স্টুডেন্টরা রয়েছে তাদের হাতে, সবাই হাতে স্মার্টফোন, তারা বিভিন্ন গেমের দিকে এডিক্টেড হয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে যে পড়াশোনার সেক্টরটাকে দূরে রেখে তাদের মাথায় ওই গেম নিয়ে অ্যানালাইসিং এটা বেশি কাজ করতেছে। তো সেক্ষেত্রে সে পথ থেকে আমাদের উত্তরণের করণীয়।
আচ্ছা, ধন্যবাদ। আপনি এটাও খুব বর্তমান প্রেক্ষাপটে খুব সুন্দর প্রশ্ন করেছেন। বর্তমান যুগটাকে আমরা অনেকেই ডিজিটাল বা স্মার্ট যুগ বলছি।
জি
বিশেষত বাংলাদেশে মনে করেন যে একটা বৈপ্লবিক পরিবর্তন ঘটেছে টেকনোলজিক্যাল সাইড থেকে।
জি
আসলে আমাদের according to the economical side বা আমরা ইকোনমিস্ট যারা রয়েছেন তাদের থেকে একটা জানতে পারি যে আসলে আমরা যারা বিশেষ করে একটি স্বল্পোন্নত দেশ, এরা কিন্তু বিভিন্ন বিলাসিতায় আসি।
জি
যদি আমরা এই মোবাইল টেলিফোনটাকে বিলাসিতে নেই তাহলে কিন্তু সমস্যা।
জি
আর আমরা যদি এটা মানে ইউটিলাইজ করি, সদ্ব্যবহার করি, সঠিক ব্যবহার করি, তাহলে হয়তো বা দেখা যাবে যে সঠিক দিক দিয়ে আসবে।
সঠিক সঠিক ইউটিলাইজ। জি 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 জি
বিশেষত আপনাকে বলবো যে পরিসংখ্যানে আমরা কিছুটা দেখতে পাচ্ছি, বিশেষ করে এই 13-14 থেকে শুরু করে এই 22-25-এর স্টুডেন্টরা এরা বেশি ব্যবহার করতেছে, এডিক্টেড।
এডিক্টেড। জি জি
আসলে মাঝখানে আমাদের এই শিক্ষা বিভাগ থেকে কিন্তু একটা করোনা ভাইরাসের কারণে ওই ইয়া বন্ধ ছিল, ক্লাস বন্ধ ছিল, সেখানে কিন্তু আমাদের লাইভ ক্লাস বা অনলাইন ক্লাস নিতে হয়েছিল।
জি জি
সেইখানে কিছুটা আমাদের শিক্ষার্থীদের কাছে একটা স্মার্টফোনের প্রয়োজন ছিল, সেই সুবাদে তারা নিয়েছে।
জি
তবে আমাদের যারা প্রতিষ্ঠানে আইসিটি ডিপার্টমেন্টের টিচার রয়েছেন, তারা যদি সূক্ষ্ম প্রশিক্ষণ গ্রহণ করে এই কিভাবে একজন শিক্ষার্থীর এই স্মার্টফোনটা সদ্ব্যবহার করা যায় এ সম্পর্কে যদি মনে করো আমাদের শিক্ষার্থীদের কাছে সুন্দরভাবে উপস্থাপন করা যায়, সেই সঙ্গে অভিভাবক সমাবেশ করে অভিভাবকদের সচেতন করা যায়, আর সেদিকে যদি মনে করেন তারা সচেতন থাকে, তাহলে হয়তো বা মনে করা যায় যে এরা এডিক্টেড, আসক্তি না হয়ে এটা ফলপ্রসূ হবে।
জি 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 স্যার, তাহলে আপনি এভাবে মেনশন করতে চাচ্ছেন যে স্মার্ট যে ডিভাইসটা রয়েছে, আমাদেরকে সবার আগে বুঝতে হবে একটা গার্জিয়ান, যে গার্জিয়ান হিসেবে তার সন্তানকে এভাবে পুশ করাবে যে আপনার এই সময়টাতে এই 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 নির্দিষ্ট টাইমটা নিয়ে কাজ করা উচিত।
হ্যাঁ, হ্যাঁ। জি জি জি, ধন্যবাদ।
এই শিক্ষাগুলো কিন্তু ওখান থেকেই আসবে, পরিবার থেকেই। এরপরে টিচার যারা আমরা রয়েছি, মানে আপনারা টিচার হিসেবে যারা কাজ করেন, তারা কিন্তু বিভিন্নভাবে তাদেরকে মোটিভ করবেন।
হ্যাঁ, জি জি জি।